এখন একটু নাড়া দিয়ে দিই,
মাছটা খাওয়ার জন্য কি লাগাইছে।
মাছটা খাওয়ার পায়ে হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে এই যে সকাল সকাল রান্না করবো কচুরমুখির ডাল। এই যে অনেক সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি
আজকে একটা স্পেশাল রান্না হবে,
মাছ দিয়ে, টা‌কি মাছ
মানে এই কচুর মুখী সহজে পাওয়া যায় না, আর যদিও পাওয়া গেছে,
আসলেই পাওয়া যায় না,
আর এগুলো দিয়ে ফের যদি মাছ রান্না হয়, তারপর কি মাছ?
টা‌কি মাছ
টা‌কি মাছ। টা‌কি মাছ দিয়ে রান্না
অনেক স্বাদ লাগবে, তাই না?
একদম অসাধারণ হবে। এটা রান্নার আগেই বলতেছি খুব স্বাদ হবে।
না এবার এই কচুরমুখী মাছ দিয়ে রান্না করলে স্বাদ লাগে।
হ্যাঁ, সেই স্বাদ হবে।
এখন এগুলো সেদ্ধ দিয়ে দিই, অনেক সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার হয়েছে অনেক। এই সেদ্ধ করে আবার সিলাই নেওয়া লাগবে। এখন পানি দিয়ে দিই, এখন ডাইকিয়ে দিয়ে দিয়ে সেদ্ধ করে দিই। তো এই যে এখন মাছগুলো কেটে নিই, মাছটা একদম তাজা তাজা পড়ে যায় একদম।
টা‌কি মাছ, এটা একদম তাজা মাছটা, কালকে আনছি, আনার পর পানিতে জিয়ে রাখছি।
দিয়ে থুয়াইছি পানি। মাছগুলো ঘুরে দিয়ে একদম শেষ করছি।
ধানের গুঁড়া দিয়ে মাছ করতেছে,
ছাইতে কুটলে ভালো হয়, ছাই শুকনা নাই, ভিজে গেছে, ছাই দিয়ে ফেলাইয়া ফেলাই দিয়ে তারপরে ঘুরে দিয়ে কে ঘুরে দিয়ে মাছ কাটা যায় না, তোমার কাটা যেতে ভালোই।
এই জন্য যায়
হ্যাঁ, মাছগুলো এখন কাটা বাছা শেষ, এখন দিয়ে নেই। এখন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেই। অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, ফেটে ফেটে গেছে। এখন কচুর মুখিগুলো ছিলে নেই, অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো
সুন্দরভাবে উঠছে শসাগুলো।
কত সুন্দর হয়েছে, বালু বালু কচুর মুখিগুলো।
এই ডালটা আমার খুব পছন্দের ডাল।
আর এটা আনছে ভালো কয়দিন হলো না, কচুর মুখে গুলো আনছে অনেক কয়দিন হলো, কিন্তু এই মাছ আনি না বিধে এই জন্য রান্না করা হয় না।
তো ওই যে এখন কচু কাটে নেই আর ক্যান্ডেল কাটে নেই, এগুলো হবে ভাজি, ছুটকি দিয়ে ভাজি করবো এগুলো। কাঁচামরিচ ভাজি খুব স্বাদ লাগে,
কাঁচামরিচ নাই,
কাঁচামরিচ শেষ হয়ে গেছে। এখন ভাজিটা কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। ভাজি তো মানে নাবড়া হয়ে যাবো, তাই না?
এগুলো ইয়ে হয়ে যাবে, নাবড়া হয়ে যাবে।
নাবড়া হয়ে যাবো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই করে।
এখন কড়াই আমি তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন রেখে দিয়ে একটু কষাই নিই। এখন এই জায়গায় কচুগুলো মাখায় নিই, ওই জায়গায় মাছ কষা নিতে দিছি।
কচুগুলো গিয়ে আটা আটা বেশি না?
তা কচু তো এরকমই হয়, আটা আটা তো হয়।
তারপর তুমি অন্য কচু দেখবে এত আটা হয় না, কিন্তু যেগুলো যে হাইব্রিডগুলো আছে ওগুলো এরকম হবে না। এগুলো দেশি কচু দেখে
সেদ্ধ হয়েছে অনেকটাই, কত সুন্দর।
হ্যাঁ, তো একদম ইয়ে আছে না, পাতলা হয়ে গেছে না পানি দিয়ে।
এখন মাছগুলো কষানো হয়ে গেছে, একটু নামাই নিই।
এখন এই মশলাগুলো কচুগুলো দিয়ে দিই। চামচ দিয়ে নাড়া দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ।
এখন একটু ডাইকে।
মাছটা খাওয়ার জন্য কি লাগাইছে?
মাছটা খাওয়ার পায়ে হয়। মাছটা নিয়ে ভেতর পারবো নাকি? এখন একটু পানি দিয়ে দিই। এখন ধনিয়া পাতা কাটা দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই। এখন ডাল হয়ে গেছে, এখন নামায় নেই।
খালি খোলা তেল লাগবে।
এখন কড়ার তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা শুটকি দিয়ে দিই। এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন বাজিটা রেখে দিই। এখন বাজিটা হয়ে গেছে, এখন নামাই নাই। বাজি তো নামলা দিতে কচু যে তার জন্য রয়েছে, তাই না?
তো কচুটা থাকার কারণে এইরকম হয়ে গেছে নাবড়া।
হ্যাঁ, হয় না লেপ সাথে, তাই না?
আজকে দুজন গেস্ট আছে, তো আমাদের বাড়িতে তো কাজ করতেছে না।
হুম।
ঘাসগুলো এগুলো কি ঘাস রোদে শুকাইতে দিছে?
হ্যাঁ।
বলে কোনটা ঘরগুলো দাও নাকি না খাঁচাই দাও?
খাঁচা দিতে খালার থেকে আরো নিচে বাইলাম 4000 টাকা।
কই চাচি কই বলে, চাচি কই? চাচি না আছে মনে? ভাত খা,
না খাই কইলাম না,
ভাত খাবো না কে?
মনে হয়েছে বড় লোক
খাবার মনে হয় না।
মনি কি মানে বিজনেসম্যান বর্তমান তো?
মাছ খাইতে পারে না,
মনি বর্তমান বিজনেসম্যান না?
ফকির বিজনেসম্যানের সামনে মনে লেখা দেবো নাহলে আগে বোঝা
ওই জন্য তো মনি এগুলো তোরা খাইতে ভাত খায় না।
দেখ আমি তো যা খুঁজবো সেটা পাইলাম না।
চাচি চাচি কি ভাই ভাত খান নাকি?
না না, না তুমিও বলি গেছে।
মিলু করে গেছে।
আসতো না।
বাবা আমার দেখি বাক্স আনছে গো,
ওটা আব্বার পানের বাক্স ওগুলো।
ভালো তো। কিসের কলা?
বলে কলা না রে, এগুলো ধান থুইছে,
দেখে দিচ্ছে
ওই যে মুরগি খায়।
কলা।
মা তরকারি কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? চাচার কাছে কি লবণ ঝাল সব ঠিক আছে?
হ্যাঁ, সম্ভব ঠিক আছে।
পানি দেখাও, ভাত খাবার খাও না, ডাল দেখাও,
এবারে ভাত খাবারে।
মনিরে কইতেছি ভাত খা, মনি ডাল দিয়ে ভাত খাইবো না।
ডাল দে না,
আরে সেই ডাল, এই ডাল সেই ডাল না, এটা স্পেশাল বনুয়া কচুর ডাল। এমন ডাল এটা একবার খাইলে বারবার মনে মনে পড়বো, মুখ চুলকাইবো না।
মুখ চুলকাইব। মাছ দিয়ে রান্ধিছে, কি মাছ?
হ্যাঁ হ্যাঁ, সিলভার মাছ, টা‌কি মাছ দিয়ে, স্পেশাল টা‌কি মাছ।
Silver cup. ও বাবা,
একবার খায় দেখ, মাছের যা মাছ দিয়ে যা আন্দাজে সেই একদম মজা।
আমাকে ইয়ে পাঠে দে,
কি পার্সেলে পাঠামু
তরাই তরাই পাঠে দে।
তোরাই তো? তোর এই যে ইয়ে নে, কোটা নে, কোটা নিয়ে পার।
আমি পারলাম না।
তাহলে ওই যে কটা আছে, ওই যে কটা আছে ওই কটা পাই নে কয়।
যে কটা দেখছি ওই কটা নেব। তোমার কোনো সমস্যা আছে? কত তোমার সমস্যা না থাকলে বাসির টাইম না নাইছি রে, মানে কয়েক কথা মানে বয়স্ক বাসে।
বাসু
আবার দেওয়া যাইতেছে। খাইছে যে আমরা কালকে একটা আনছে। কত? হ্যাঁ, কত?
গাই বছর বেচছে।
37,500। গাই বাছুর বেচছে।
তো এদিক দিয়ে ওই যে চাচা আর চাচি ওরা যারা ভাত খাচ্ছে, মার সাথে যে চাচা ভাত খাইতেছে, তো ওই চাচা এই যে জায়গায় আমাদের পাশের যে মুড়াগুলো আছে, মোথাগুলা, এই যেগুলো উঠাইতেছে, তো ওইগুলো উঠে ওরা নিবে তো দুপুর সময়। তো এই জন্য ওদের খাবার দাওয়াত করছি যে এই জায়গায় খাওয়া দাওয়া করতে হবে। তো এই জন্য এখন ওরা এই জায়গায় খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করতেছে। চাচি একটু বাসা থেকে আসতে লেট আছে, এই জন্য ওরা চাচিও আসতেছে, আসলে সবাই মিলে ওরা এই জায়গায় খাওয়া দাওয়া করবে। এই যে এই মুড়াগুলো উঠাইছে, এই যে অনেকগুলো, আগে কিছু উঠা আছে, আজকে যে উঠাইলো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।